আসসালামু আলাইকুম দর্শক নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম নির্বাচনের ঠিক আগ মুহূর্ত আপাতত দৃষ্টিতে দেশের রাজনৈতিক আকাশ শান্ত সবকিছু স্বাভাবিক কিন্তু এই স্বাভাবিকতার আড়ালে ঘটে যাচ্ছে এক অকল্পনীয় ঘটনা তলে তলে ড মাহমুদ ইউনুস এমন এক পরিস্থিতির জাল বুনছেন যা বাংলাদেশের ইতিহাসে তো বটেই বিশ্ব রাজনীতিতেও এক বিরল উদাহরণ হয়ে থাকবে যারা ভাবছেন একটি দায়সারা নির্বাচন দিয়ে ডক্টর ইউনুস ক্ষমতা ছেড়ে দিয়ে শান্তিতে অবসরে যাবেন নোবেল জয়ী এই মানুষটি কেবল লেকচার দিয়েই দিন পার করবেন তারা সম্ভবত পরিস্থিতির গভীরতা বিন্দু মাত্র আজ করতে পারছেন না পর্দার আড়ালে তৈরি হয়ে গেছে এক বিশাল খেলার ছক এই ছকটি এতটাই নিখুঁত এবং কঠোর যে পরবর্তী সময়ে যে সরকারি ক্ষমতা আসুক না কেন তা সে বিএনপি হোক কিংবা জামায়াত তাদের প্রতিটি পদক্ষেপ হতে হবে ডক্টর ইউনুসের তৈরি করে দেয়া সেই নির্দিষ্ট সীমানার ভেতরে অনেকে একে বলছেন ফাঁদ কেউ বলছেন শিকল আবার কেউ বলছেন চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে রক্ষা করার এক অভিনব রক্ষা কবচ শব্দ যাই হোক বাস্তবতা হলো আগামী দিনের সরকারের হাত পা এখন থেকেই এক অদৃশ্য সুতোয় বেঁধে ফেলেছেন এই বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব আজ আমরা সেই অদৃশ্য সুতোর জট খুলব বিশ্লেষণ করব ডক্টর ইউনুসের সেই মাস্টার প্ল্যান যা দেখে রীতিমতো ভীম খাচ্ছে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো এই আলোচনার গভীরে প্রবেশের আগে আমাদের একটা বিষয় খুব পরিষ্কারভাবে বুঝতে হবে ডক্টর ইউনুস্কে যারা কেবল একজন সহজ সরল অর্থনীতিবিদ মনে করেছিলেন তারা এখন এক বড় ধাক্কা খাচ্ছেন তিনি নিজেকে এমন এক কঠিন জিনিস হিসেবে প্রমাণ করেছেন যে তা তৈরি করা কাঠামোর বাইরে যাওয়ার ক্ষমতা এখন আর কারণেই এটা কোনো ব্যক্তিগত ক্ষমতা লড়াই নয় বরং এক বিশাল রাষ্ট্র সংস্কারের নীল নকশা আপনি যদি মনে করেন শেখ হাসিনার মতো ফিরে আসবে কিংবা ক্ষমতার ইচ্ছা তাই করা যাবে তবে আপনার সেই স্বপ্ন শুরুতেই হয়ে যাবে জুলাই যে রক্তক্ষয়ী সংগ্রাম এদেশ দেখেছে সেই বিপ্লবের ফসল বা জুলাই সনদ বাস্তবায়ন না করে ডক্টর ইউনুস কারো হাতে ক্ষমতা হস্তান্তর করবেন না এটা এখন ধ্রুব সত্যের মতো স্পষ্ট আর এই গ্যারান্টিটুকু তিনি কেবল মুখে দিয়ে খান্ত হননি বরং রাষ্ট্রীয় কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে এমন সব পরিবর্তন নিয়ে এসেছেন যা চাইলেও পরবর্তী সরকার উপড়ে ফেলতে পারবে না সবচেয়ে বড় হলো দেশের বৈদেশিক নীতিতে আসা বিশাল পরিবর্তন ভারতের সাথে সেই পুরনো কায়দায় মাখামাখি করে ক্ষমতা টিকিয়ে রাখার দিন এখন শেষ যারা ভাবছেন ক্ষমতায় গিয়ে নিজের খেয়াল খুশি মতো দেশ চালাবেন তারা আসলে এক মস্ত বড় বিভ্রান্তির মধ্যে আছেন সবচেয়ে বড় চমকটি অপেক্ষা করছি আগামী নয় ফেব্রুয়ারি পুরো পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে দেখবে যখন নির্বাচনের মাত্র কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ এক বিশেষ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করবে পৃথিবীর ইতিহাসে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি নজির মেলা ভার এর মানে অত্যন্ত গভীর ডক্টর ইনুস নিশ্চিত করেছেন যে বাংলাদেশের অর্থনৈতিক এবং কৌশলগত ভবিষ্যৎ যেন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের মর্জির উপর ঝুলে না থাকে তিনি এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা ভিত্তি স্থাপন করেছেন এই চুক্তির মাধ্যমে তিনি বুঝিয়ে দিচ্ছেন যে ক্ষমতার পালাবদল হলেও বাংলাদেশের গন্তব্য এখন থেকে সুনির্দিষ্ট অপরিবর্তনীয় যুক্তরাষ্ট্র সাথে এই বাণিজ্য চুক্তিটি কেবল ব্যবসার খাতিরে নয় এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা এই বার্তার মাধ্যমে তিনি প্রতিবেশী দেশগুলোকে বিশেষ করে ভারতকে বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশ এখন আর কারো করুণার উপর নির্ভরশীল নয় বাংলাদেশের পররাষ্ট্র নীতি এখন হবে আত্মমজদ্যদা এবং জাতীয় স্বার্থের উপর ভিত্তি করে যা মনে করেছিলেন নির্বাচনের পর পুরনো দাদাগিরি ফিরে আসবে তা এখন ডক্টর ইউনূসের এই দূরদর্শী চালে পুরোপুরিcupokat ডক্টর ইউনূস জি কেবল আন্তর্জাতিক মহলেই তার প্রভাব বিস্তার করেছেন তা নয় দেশের ভেতরেও তিনি এক শক্ত অবস্থান তৈরি করেছেন বিএনপি বা অন্য দলগুলো যারা ভেবেছিল ক্ষমতায় গিয়ে যে দখল নেবে এবং পুরনো স্টাইলের চাঁদাবাজি শুরু করবে তাদের জন্য এটি একটি বড় সতর্কবার্তা সরকার স্পষ্ট করে দিয়েছে যে নির্বাচনের একদিন আগেও তারা কঠোর সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না এমনকি নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখোয়াত হোসেন জরুরি সভাটিকে যেভাবে সমস্যার সমাধান করেছেন তাতে পরিষ্কার বোঝা যায় তারা কেবল ক্ষমতা ছাড়ার অপেক্ষায় নেই বরং একটি পরিষ্কার ও স্বচ্ছ ব্যবস্থা নিশ্চিত করে যেতে চান সাংবিধানিক কুটকৌশলের ক্ষেত্রেও ডক্টর ইউনুস এক অনন্য পথে বেছে নিয়েছেন আমাদের প্রচলিত সংবিধানে অনেক ফাঁক ফোঁকর আছে যা অতীতে স্বৈরশাসকরা ব্যবহার করেছেন কিন্তু এবার এক অদ্ভুত এবং নজিরবিহীন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাধারণত নবনির্বাচিত এমপিদের শপথ পরান স্পিকার বা ডেপুটি স্পিকার কিন্তু যেহেতু এখন সেই পদগুলো শূন্য তাই সিদ্ধান্ত হয়েছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ীদের শপথ পরাবেন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি এই বিষয়টি শুরুতে সাধারণ মনে হলেও এর পেছনে রয়েছে এক বিশাল আইনি চাল এই শপথ গ্রহণ প্রক্রিয়ার মাধ্যমেই মূলত এই অন্তর্বর্তী সরকারের যাবতীয় কর্মকাণ্ডের বৈধতা নিশ্চিত করা হবে আপনি যদি এমপি হিসেবে শপথ নিতে চান তবে আপনাকে ডক্টর তৈরি করা আইনি সরকারের ঢুকতে হবে আপনি যদি এই বৈধতাকে অস্বীকার করেন তবে আপনার সংসদ সদস্য পদই অবৈধ হয়ে পড়বে অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের সংবিধানের দোহাই দিয়ে যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিলেন তাদের মুখ পাকাপাকিভাবে বন্ধ করার ব্যবস্থা করা হয়ে গেছে এটি কেবল আইনের খেলা নয় এটি রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন অনেকের মনে প্রশ্ন জানতে পারে যে বিএনপি কেন এই পরিস্থিতির সামনে এত অসহায় বিএনপি দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থেকে এখন ক্ষমতায় আসার জন্য মরিয়া কিন্তু তারা ভারতের সাথে সুসম্পর্ক রাখা এবং পুরনো ঘটনা রাজনীতি করার যে বাসনা লালন করছে ডক্টর ইউনুসের তৈরি করা ছাঁচ বা কাঠামোর কারণে তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব হয়ে পড়বে অন্যদিকে জামায়াত এই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে অনেকটাই প্রস্তুত তারা ইউনুসের লেগাসি বা উত্তরাধিকার বহন করতে রাজি কিন্তু বিএনপির জন্য এটি মেনে নেয়া কঠিন হয়ে পড়ছে কারণ ডক্টর ইউনুস যে ব্যবস্থা গড়ে তুলেছেন তাতে রাজনৈতিক দলগুলো চাবি কাঠি আর কেবল তাদের হাতে থাকছে না জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের চেতনা এখন একটি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে এই রূপরেখার বাইরে যাওয়া মানেই হচ্ছে জনগণের মুখোমুখি হওয়া ড ইউনুস এমন এক পরিস্থিতি তৈরি করেছেন যেখানে পরবর্তী সরকারকে বাধ্য হয়েই সুশাসন ও জবাবদিহিতার পথে হাঁটতে হবে পুলিশের গুলিতে নিহতের ঘটনায় একের পর এক মামলা রায় এবং অপরাধীদের বিচারের মুখোমুখি করার যে প্রক্রিয়া চলছে তাও এই ধারাবাহিকতার অংশ ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদ চান না যে ভবিষ্যতে কোনো সরকার এসে এই অপরাধীদের ক্ষমা করে দিক বা বিচার প্রক্রিয়া ধামাচাপা দিক তারা এমন সব নথিপত্র এবং আইনি ভিত্তি তৈরি করতে যাচ্ছেন যা যে কোনো নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করা কঠিন হবে বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডের বিচারকে তারা এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছেন যেখানে শুধু পিছু হটার কোনো পথ নেই এটি মূলত সেই ফাঁদ যা কেবল অপরাধীদের জন্য নয় বরং আগামী দিনের সম্ভাব্য ও শাসকদের জন্য এক বিশাল প্রতিবন্ধকতা আপনি চাইলেই আর লাশের উপর দিয়ে রাজত্ব করতে পারবেন না এই নৈতিক এবং আইনি দেয়ালটি ডক্টর ইউনুস অত্যন্ত শক্তভাবে গড়ে তুলেছেন বিশ্ব রাজনীতিতে ডক্টর ইউনুসের যে গ্রহণযোগ্যতা তাকেই তিনি বাংলাদেশের স্বার্থে এক চমৎকার ঢাল হিসেবে ব্যবহার করছেন তিনি জানেন যে দেশের ভেতরের রাজনৈতিক শক্তিগুলো তাকে সরিয়ে দেয়ার জন্য ছটফট করছে তাই তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে এমন বন্ধনে বাংলাদেশকে জড়িয়ে দিচ্ছেন যা ছিন্ন করা কোনো সাধারণ রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয় সবশেষে বলা যায় ডক্টর মোহাম্মদ ইউনুস কেবল একজন অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা নন বরং তিনি আধুনিক বাংলাদেশের এক নতুন স্থপতি হিসেবে আবির্ভূত হয়েছেন তার প্রতিটি পদক্ষেপ তা সে চট্টগ্রাম বন্দর রক্ষা হোক এমপিদের শপথের নতুন নিয়ম হোক কিংবা আন্তর্জাতিক চুক্তি সবই একটি বৃহৎ লক্ষ্যের দিকে পরিচালিত সেই লক্ষ্যটি হলো এমন একটি বাংলাদেশ তৈরি করা যেখানে কেউ আর এক নায়ক হতে পারবে না আপনি একে ইউনেসের ফাঁদ বলতে পারেন কিংবা বলতে পারেন জাতির মুক্তির সনদ কিন্তু একটি বিষয় নিশ্চিত যে পরবর্তী সরকার চাইলে এই শৃঙ্খল থেকে মুক্ত হতে পারবে না তাদের হাত পা বাধা থাকবে জনগণের আকাঙ্ক্ষার সাথে স্বচ্ছতার সাথে এবং ন্যায় বিচারের সাথে এটি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য এক দারুণ স্বস্তির খবর ডক্টর ইউনুস দেখিয়ে দিচ্ছেন যে কিভাবে ক্ষমতার দাপট ছাড়াও বুদ্ধিমত্তা এবং দেশপ্রেম দিয়ে একটি রাষ্ট্রের ভোল পাল্টে দেওয়া যায় যারা হালকাভাবে ভেবেছিলেন তারা এখন হারে হারে টের পাচ্ছেন যে কঠিন জিনিস ইউনুস আসলে কি জিনিস এই শ্বাস রুদ্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ এখন এক নতুন ভোটের দিকে এগিয়ে যাচ্ছে যেখানে শাসকের চেয়ে শাসন ব্যবস্থাই হবে বেশি শক্তিশালী আর এই পুরো চিত্রনাট্যের মূল কারিগর হিসেবে ইতিহাসের পাতায় নিজের নাম পাকাপাকিভাবে লিখে রেখেছেন ডক্টর ইউনুস বাংলাদেশের সামনে এক অকল্পনীয় কিন্তু ইতিবাচক পরিবর্তনের হাতছানি যা অপেক্ষা করার সাধ্য কারণেই দর্শক এ বিষয়ে আপনার সুচিন্তিত মতামত কমেন্টে জানান এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন দেখা হচ্ছে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন